যুগে, ডিজিটাল যুগে আসলে ছেলে মেয়েরা বই পড়ছে, এটা অনেক সময় চিন্তা করতেও খুব বিস্ময়কর মনে হয়। তো বই আসলে আমরা কেন পড়ব? এক সময় ধারণা করা হয়েছিল বই বোধহয় বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি, বরং পরিসর আরও বেড়েছে কানেক্টিভিটির কারণে। বই আরও অনেক সহজ হয়ে গেছে, ই-বুক হয়ে গেছে, কিন্তু আমাদের ম্যানুয়াল যে বুক, কাগজের যে বই, যে বইয়ের গন্ধ আছে, সেই বই এখনও আমাদের কাছে প্রিয়। বইয়ের সেই গন্ধটা মোবাইলে পাওয়া যায় না। আর যন্ত্র কখনো আসলে বন্ধু হয় না। যন্ত্র যতই সুবিধা দিক, যন্ত্র সে তো যন্ত্রই। বই কিন্তু আমাদের বইয়ের যে খুশবুটা আছে, আমরা মায়ের কাছে যখন যাই, মায়ের একটা খুশবু পাই। আমার তো এখন বয়স 60 বছর পেরিয়ে গেছে, কিন্তু আমি আমার ছোটবেলার মায়ের খুশবুটা এখনো অনুভব করি। ঠিক আমি ছোটবেলায় যে বই পড়তাম, সেই বইগুলোর খুশবু এখনো অনুভব করি। কিন্তু কাউকে যদি জিজ্ঞেস করি, তুমি কি মোবাইলের কোনো খুশবু পাও? সেটা আইফোন হোক আর স্যামসাং হোক, আসলে কোনো খুশবু নাই। চাকচিক্য আছে, খুশবু নাই, চকচকে। আমরা আরও দেখি যে এআই বলে একটা জিনিস আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমানে অনেক ভিডিও ছাড়া হচ্ছে ফেসবুকে, যে ভিডিওগুলো দেখে আমরা অনেক সময় খুব অবাক হয়ে যাই, এত সুন্দর টিয়া পাখি ডানার নিচে তার 6টা বাচ্চাকে এইভাবে লালন পালন করছে, এটা তো এআই দিয়ে বানিয়েছে। কিন্তু সত্যিকারের টিয়া পাখি এআই বানাতে পারবে না। সত্যিকারের টিয়া পাখির, আমার যে ক্যামেরা আছে, আমি ছবি তুলি, আমি যখন টিয়া পাখির ছবি তুলি আর যখন এআই দিয়ে টিয়া পাখি বানাই, দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তো যন্ত্র আসলে প্রাণ দিতে পারে না, সোজা কথা। প্রাণটা ম্যানুয়ালি হয়, বই থেকে প্রাণ আসে। অনেক প্রাণ বইয়ের ভিতরে, একটি বইয়ের ভিতরে অনেক চরিত্র, অনেক গল্প, অনেক সমস্যা, অনেক সম্ভাবনা। আমরা পড়তে পড়তে সেগুলোর ভিতরে হারিয়ে যাই, সেখান থেকে আমরা আবিষ্কার করি এবং আমরা পথ চলি।
আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, আমাদের জীবনগুলো এখন কিন্তু অ্যাপসের মাধ্যমে চলে। কিছু অ্যাপস যেমন হোয়াটসঅ্যাপ, এই ধরনের অনেক অ্যাপ, চাল ডাল, হ্যাঁ, তারপরে যে এই ধরনের নানান রকম অ্যাপ, এগুলো দিয়ে চলে। এগুলো হচ্ছে জীবনটাকে সহজ করে দিয়েছে আমাদের। আমরাও কিন্তু প্রত্যেক মানুষ, আমরাও এক একটা ডিভাইস। কারণ আমরা পরিচালিত হয় কি দিয়ে? আমাদের মগজ দিয়ে। এই মগজটা কিন্তু একটা মাদারবোর্ড, বা এটা একটা সবচেয়ে দামি কম্পিউটার। এটা কিনতে গেলে আসলে কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না। কারণ আমরা যখন ডেন্টিস্টের কাছে যাই, ডেন্টিস্ট যখন দাঁতের চিকিৎসা করে তখন 80,000, 90,000, 1 লাখ টাকা চলে আসে। একটা দাঁতের দামেই 1 লাখ টাকার উপরে। কিন্তু সেটা তো আসল দাঁত না, বানানো দাঁত। তাহলে ব্রেনের দাম কত? সেটা আসলে মানুষের পক্ষে সৃষ্টি করা সম্ভব না। কিন্তু এটা তো সফটওয়্যার, আমাদের ভিতরে সফটওয়্যার তৈরি করতে হবে। এই সফটওয়্যার আমরা চাইলে তৈরি করতে পারি। প্রত্যেক মানুষের তিনটা সফটওয়্যার খুবই ইম্পর্টেন্ট। পৃথিবীব্যাপী যে গবেষণা হয়েছে, সেই গবেষণায় দেখা গেছে একটা মানুষের তিনটা স্কিল থাকা খুবই জরুরি। সেই তিনটা স্কিল কি? এক নম্বর স্কিলকে আমরা বলি কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কমিউনিকেট করতে পারা, একজন আরেকজনের সাথে ভাবের আদান প্রদান করতে পারা, সেটাকে আমরা বলি কমিউনিকেশন স্কিল। যার সেটা যত বেশি, এটা আমি আপনাদের সাথে কথা বলছি, এটা হচ্ছে আমার কমিউনিকেশন স্কিল। এটা আমার চেয়ে আরো ভালো অনেকে পারে, আবার আমার চেয়ে খারাপও পারে, আবার আমার মতো অনেকে পারে। যে যত ভালো পারবে সে তত ভালোভাবে সামনে যেতে পারবে। শুধু জিপিএ 5 পেলেই যাবে না, কারণ সে যদি তাকে প্রেজেন্ট করতে না পারে, সে যদি তাকে উপস্থাপন করতে না পারে, তাহলে তার সেই জ্ঞানের কোনো মূল্য নেই। সেজন্য আমরা যেটা বলি কমিউনিকেশন স্কিল। এই কমিউনিকেশন স্কিলের জন্য কি লাগে? কমিউনিকেশন স্কিলের জন্য ল্যাঙ্গুয়েজ লাগে, ভাষা লাগে। যার ভাষা যত বেশি জানে, অনেক আছে, কিষণ চন্দ্রের নাম শুনেছে, 27টা ভাষা জানতো। এরকম অনেকেই অনেক অনেক ভাষা জানে। জার্মান ভাষা জানে, ফ্রেঞ্চ ভাষা জানে, রাশিয়ান ভাষা জানে, ইংলিশ ভাষা জানে, হিন্দি জানে, উর্দু জানে, আরবি জানে। যে যত বেশি জানে তার কমিউনিকেশন স্কিল তত ভালো, আর যে শুধু একটা জানে তার কমিউনিকেশন স্কিল তত কম। তাহলে এই স্কিলটা আমাদের রপ্ত করা দরকার। এটা আমরা কোথা থেকে পাবো? এই স্কিলটা বই থেকে পাবো, ঠিক না? বইয়ের মধ্যে থেকে পাবো। এবং শুধু কিন্তু এই অক্ষরের বা শব্দের ভাষা না, কমিউনিকেশন স্কিলের জন্য শরীরের ভাষাটাও গুরুত্বপূর্ণ। আমি যেখানে কথা বলছি, আমার হাতটা যেভাবে নড়ছে, আমি যে শরীরটাকে একটু দোলাচ্ছি, আমি যে অনেকগুলো জায়গা দখল করে আছি, আমি যে সবার সাথে আই কন্ট্যাক্ট করছি, এটাও কিন্তু কমিউনিকেশন। আমি যদি এখানে উপরের দিকে তাকিয়ে কথা বলি, কেউ কি শুনবে? শুনবে না। আমি যদি এখানে তাকিয়ে কথা বলি, কেউ কি শুনবে? শুনবে না। আমি যদি চোখ বন্ধ করে কথা বলি, কেউ কি শুনবে? শুনবে না। আমরা দেখতাম, আমরা যখন ক্লাস করতাম, কোনো কোনো স্যার এসে ঢুকতো, ঢুকে ক্লাসে চক ডাস্টার দিয়ে মুছে লেখা শুরু করতো, লেখা বোর্ডের দিকে তাকিয়ে তাকিয়ে পড়িয়ে আবার চলে যেতেন। আমরা ওই স্যারদেরকে মনে রাখি নাই। আবার কিছু স্যার ছিল ওই যে রোতে হাঁটতো, ওইদিকে গিয়ে পিছন দিক দিয়ে এখানে আসতো, অনেক সময় সামনে গিয়ে বসতো, তাদেরকে বেশি মনে রেখেছি। কেন? কারণ তাদের কমিউনিকেশন স্কিল বেশি, নাকি? 2 নম্বর স্কিলের কথা কি বলেছিলাম? ক্রিটিক্যাল থিঙ্কিং, অর্থাৎ জটিল চিন্তা করতে পারা। সবাই কিন্তু জটিল চিন্তা করতে পারে না, সব মানুষ জটিল চিন্তা করতে পারে না। এই যে মোবাইল আসছে, বইয়ের ভবিষ্যৎ কি হবে, এটা একটা চিন্তা। এই চিন্তাটা কি সবাই করতে পারে? পারে না। বা আমি ক্লাসরুমে আই কন্ট্যাক্ট করলে কি হবে, হ্যাঁ আমি কিভাবে দাঁড়াবো, আমি কি পা একটু ফাঁক করে দাঁড়াবো নাকি এইভাবে দাঁড়াবো, কেমন? এগুলো সবগুলা, এগুলো প্রত্যেকটা জিনিস ক্রিটিক্যালি ভাবা, চিন্তা করা, এটাও কিন্তু আমরা বই থেকে পাই। তাহলে আমরা ক্রিটিক্যাল থিঙ্কিং করলাম, চিন্তা করলাম, বিশ্লেষণ করতে পারি, কিন্তু একটা জিনিস পারি না, প্রবলেম সলভ করতে পারি না। তাহলে চিন্তা করে লাভ আছে? ওই চিন্তার কোনো মূল্য নেই। তাহলে 3 নম্বর যে সফটওয়্যার বা অ্যাপ, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে problem solving skill, problem solve করতে পারা। তাহলে তোমরা communication skill, critical thinking skill এবং প্রবলেম সলভ করার স্কিল, এই তিনটা স্কিল কিসের থেকে পাও? বই থেকে পাও। বই অন্যতম খনি এই তিনটা জিনিসকে তোমাদের ভিতরে অন্তর্ভুক্ত করার জন্য। তাই তোমরা বই পড়বে। এছাড়া আরো অনেক মজার জন্য বই পড়বে, যান্ত্রিকভাবে না। আমরা তো মজা পাই, ভূতের গল্প পড়েও মজা পাই, কেমন? আবার বিজ্ঞান, সায়েন্স ফিকশন পড়েও মজা পাই, অনেক মজা পাই, মানুষের জীবনী পড়ে মজা পাই। তা আমরা সেই বই পড়বো। তোমরা সেই বই পড়েছো, অনেকদিন ধরে বই পড়ে পুরস্কার পেয়েছো, সেই জন্য আমরা অভিনন্দন জানাই। মানুষ একমাত্র যারা চিন্তা করতে পারে, অন্য কোনো প্রাণী চিন্তা করতে পারে না। তো বই তোমাদেরকে চিন্তা করতে শিখাবে। তোমরা চিন্তা করবে, তোমরা ভালো মানুষ হবে, তোমরা আলোকিত মানুষ হবে। তো তোমাদের মধ্য থেকে যদি কেউ স্কুল সংগঠক হতে চাও, আমাদের স্কুল কার্যক্রম চলে, সেই স্কুল সংগঠক হওয়ার জন্য তোমরা চাইলে নাম দিতে পারো। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত আমরা সংগঠক ইয়ে করে ওরা স্কুলে গিয়ে প্রতি সপ্তাহে একদিন যেতে হয়, 16 থেকে 20 সপ্তাহ গিয়ে বই পড়াতে হয়। স্কুলের স্টুডেন্টরা তোমাদের মতো পুরস্কার পায়, আমরা মাঠে পুরস্কার দিই, হাজার হাজার স্টুডেন্টকে আমরা পুরস্কার দিই। গতবার আমরা কত হাজার, 6000কে দিয়েছি না এরকম, না 2000 কত একদিনে এরকম অনেকগুলোকে পুরস্কার দিয়েছি। এই মাঠ পুরো ভর্তি থাকে, 2 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। তোমরা সেটা চাইলে কাজ করতে পারবে। যাই হোক, অনেক কথা বলেছি, আমি আমার একটা ছোট্ট ছড়া দিয়ে আমার কথা শেষ করব। বইয়ের সাথে থাকিব, বইকে মনে রাখিব, বই যোগাবে চিন্তা, তাদিন তাদিন ধিনতা, হব মানুষ স্বাধীন।